আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকেও আমার প্রায় একশো পেঁপে গেছে, মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করে পরিচর্যা করলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যালোক্লাস বালাইনাশক আছে, যার ওজন প্রায় দুই গ্রাম, প্রতি প্যাকেটে দুই গ্রাম করে থাকে। আমরা আজকে পনেরো লিটার পানির জন্য দুইটা প্যাকেট ব্যবহার করেছি, অর্থাৎ চার গ্রাম, প্রতি প্যাকেটে দুই গ্রাম করে। তো আমরা দেখতে পাচ্ছেন আব্বু দুইটা প্যাকেট কাটতেছে, অর্থাৎ আমাদের এক ব্যারেলে পনেরো লিটার মতো পানি থাকে, অর্থাৎ একশো গাছে আমরা আজকে পনেরো লিটার পানি স্প্রে করব। আর এই প্রতি প্যাকেটের দাম মাত্র বিশ টাকা, অর্থাৎ দুই গ্রাম ওষুধের দাম বিশ টাকা। অর্থাৎ আজকে আমরা এক ব্যারেলে খরচ করতেছি ক্যালোক্লাস কীটনাশক চল্লিশ টাকা। আপনারা চেষ্টা করবেন যখন বালাইনাশক স্প্রে করবেন একসঙ্গে যেন চার পাঁচটা আইটেমের কীটনাশক আপনারা ব্যবহার না করেন। যদি আপনার একসঙ্গে বেশি দিয়ে ফেলেন, অর্থাৎ জগাখিচুড়ি যদি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু উপকারের থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আমরা যেটা করি, একসঙ্গে সর্বোচ্চ আমরা দুই আইটেমের কীটনাশক ব্যবহার করে থাকি, এর বেশি আমরা একসঙ্গে কোনো কীটনাশক দিই না। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন কোম্পানির কীটনাশক আমরা প্রয়োগ করে থাকি, অর্থাৎ আমরা চেষ্টা করি এক কোম্পানির মাত্র তিনবার ব্যবহার করার জন্য। এখন দেখতে পাচ্ছেন ক্যালোক্লাসের সঙ্গে আমরা আরও একটা পাউডার ব্যবহার করতেছি। এই পাউডারটার নাম হচ্ছে আপনার রিডোমিল গোল্ড। যদিও পাউডারটার প্যাকেট অনেক বড়, পাঁচশো গ্রাম থাকে সম্ভবত, এজন্য আমরা একটা বইমে করে রেখেছি আমাদের সুবিধার্থে। রিডোমিল গোল্ডটা আমরা দিচ্ছি মাত্র আপনার এক ব্যারেলের জন্য দশ থেকে বারো গ্রাম হবে। এই পাউডারটা আপনারা পানিতে যে কোনো ছোটো একটা পাত্রে দিয়ে বেশ ভালো করে গুলিয়ে নেবেন, যেন পানির সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়। পেঁপে চাষ করতে হলে আপনি এই রিডোমিল গোল্ডের বাইরে ভালো ফলন আশা করতে পারবেন, অর্থাৎ একটা সুস্থ সুন্দর গাছ আপনি রিডোমিল গোল্ড ছাড়া করতে পারবেন না। দেখতে পাচ্ছেন পানিতে পাউডারটা দেওয়ার পরে আব্বু খুব সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছে, অর্থাৎ পানির সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছে। এখন আসুন একটু জেনে নেওয়া যাক এই দুইটা কীটনাশক আপনার পেঁপে গাছের কী কাজ করবে। প্রথমত আমি রিডোমিল গোল্ডটা নিয়ে একটু বলি, কারণ এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনার রিডোমিল গোল্ডটা কাজ করে আপনার যে কোনো নতুন পাতা, অর্থাৎ যে কোনো গাছের নতুন ডোগা অথবা পাতা দুটাকে আপনার যে কোনো ধরনের রোগ থেকে অথবা ক্ষতিকর রোগ থেকে গাছকে মুক্ত রাখে এবং সহজ ভাষায় যদি বলি আপনার গাছকে সুস্থ রাখে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলোর পাতা বা ডোগাগুলো কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ আপনার গাছের যখন মাথা থেকে পাতা বের হবে ওই পাতাগুলো যেন কোনো রোগে আক্রান্ত না হয়, সেই কাজটাই মূলত রিডোমিল গোল্ড করে থাকে। আর এখন যদি একটু বলি, প্রথম যে কীটনাশকের প্যাকেটটা আপনারা দেখেছেন ক্যালোক্লাস, সেটার কাজ যদি বলি আপনার যে কোনো টুকিটাকি পোকামাকড় বা সাদা পোকা বা সাদা মাছি যেগুলো বলে, এই ধরনের পোকাগুলো থেকে আপনার গাছকে সুস্থ রাখে। এই টাইপের কীটনাশকগুলো আপনারা চেষ্টা করবেন বিভিন্ন কোম্পানির ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার জন্য, কারণ একাধারে যদি আপনি একই কোম্পানির ওষুধ তিনবার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কীটনাশকে না কাজও করতে পারে। এজন্য আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কী আছে এইগুলো ব্যবহার করার জন্য। আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট খুবই ভালো পাই। দেখতে পাচ্ছেন অলরেডি আমার গাছের কন্ডিশন কেমন। সবসময় চেষ্টা করবেন কীটনাশক যত কম প্রয়োগ করা যায়। আপনি কীটনাশক বেশি প্রয়োগ করলে কিন্তু গাছের অনেক উপকারী পোকামাকড় থাকে, সেগুলো কিন্তু মারা যায়। এজন্য গাছের কন্ডিশন বুঝে আপনারা কীটনাশক প্রয়োগ করবেন।
ভিডিওতে যে কীটনাশকগুলোর কথা আমি বলেছি আপনারা চাইলে এগুলো ব্যবহার নাও করতে পারেন। আমি কিন্তু কোনো কোম্পানির বিজ্ঞাপন করতেছি না। আপনারা জানতে চান যে ভাই কী কীটনাশক ব্যবহার করেন, যে কারণে আমি ভিডিওতে এই কীটনাশকের নাম বলা বা ছবি দেখানো। আপনারা চাইলে অন্য অন্য কোম্পানির ব্যবহার করতে পারেন, আমি কারোর কোনো বিজ্ঞাপন করতেছি না। দেখতে পাচ্ছেন আমার গাছগুলোয় সুন্দর ফল অলরেডি সেটা শুরু করছে।